আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বাড়িটা আপনাদের দেখাতে চলেছি এটা একটি ব্রিক ওয়াল বাড়ি। আর এই বাড়িটার যে ডিজাইনটা হয়েছে আসলে এত কম খরচের মধ্যে এত সুন্দর নজর কাড়া ডিজাইন যা আপনাদের বলে বোঝানো যাবে না। তারপরেও আমি আজকে আপনাদের পুরো বাড়িটির ভিডিও দেখাবো, ইভেন এই বাড়িটির কত খরচ এসেছে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের ক্যামেরাতে দেখতে পাচ্ছেন রং মিস্ত্রি ভাই, আর রিসেন্টলি কিন্তু রং করছে, ইভেন রঙের কাজ চলতেছে বোধহয়, তাই না ভাই?
জি জি, কাজ কাজ চলমান আছে।
রঙের কাজ চলতেছে না, চলমান আছে। তো এক্ষেত্রে আপনি তো অনেকদিন যাবত হয়তো রঙের কাজ করেন, সাতাশ বছর আপনার এই রঙের কাজের অভিজ্ঞতা, তাই না?
জি জি, আর সাতাশ বছর কাজ করি। জি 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 জি।
তো জায়গা এখানে কি কি রং দেওয়া হয়েছে এই বাড়িটাতে?
বাইরে দেওয়া হয়েছে ওয়েদার কোট, আর ভিতরে দেওয়া হয়েছে প্লাস্টিক পেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু ভিতরে যাই। চলুন প্রিয় দর্শক সাথে থাকুন, আমরা আপনাদের ভেতরের লুকটাও দেখাবো।
আচ্ছা, আসেন আসেন আসেন।
বাড়িটি দেখুন, এটা কিন্তু ব্রিক ওয়াল বাড়ি, আর ব্রিক ওয়াল বাড়িতে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা ভিতরের ডিজাইনটা দেখাবো। এটা হলো ডাইনিং রুম। আমরা ঢোকার সাথে সাথে যে রুমটা পেলাম এটা কিন্তু ডাইনিং রুম না ভাই?
জি জি, এটা dining room,
Dining room. এখানে পাশে বাম পাশে যে দুটা দেখতে পাচ্ছেন এটা মাস্টার বেডরুম, আর সামনে আমার সামনে বাইরে এটা হলো কিচেন, এটা কিচেন, আর এটা হলো টয়লেট বা বাথরুম, ঠিক আছে।
এটা কিচেন রুম, কিচেন রুম, এটা টয়লেট।
এখানে ওয়াশিং প্যান বসানো আছে, মিরর বসানো আছে, দেখতে পাচ্ছেন কি নজর কাড়া ডিজাইন ভিতরে করা হয়েছে এবং রঙের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমি প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু আপনাদের গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের বাড়ি হয়েছে। বাড়িটির খরচ কেমন হয়েছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেব, যদিও বা আমরা বাড়ির মালিকের সাথে কথা বলে জানছি। এখানে দুইটা মাস্টার বেডরুম, এই সাইডে দুইটা মাস্টার বেডরুম। এই যে একটা দেখতে পাচ্ছেন এই সাইডে এই বেডরুমের একটি দরজা আছে, এই সাইডে একটি দরজা আছে, আর এটা একটি মাস্টার বেডরুম। টোটালি চারটা মাস্টার বেডরুম আছে, ঠিক আছে। তো ভাইজান, এখন আপনি যদি আমাদের একটু বলতেন যে আপনাদের এই যে রঙের খরচ, এই বাড়িটার রঙের খরচ কেমন, মানে আপনাদের মিস্ত্রি বিল কেমন আসছে?
জি জি, আমাদের মিস্ত্রির বিল আসছিল উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এত কম খরচে আপনারা রং করতে পারেন, আপনাদের পোষায়?
এই এরিয়ার ভিতরে আমি আসলে এই গ্রামটায়, এমনি ধুলোর এই অন্যান্য পাশের গ্রামে কাজ করছি, এই গ্রামটায় একটা কাজ করে কাজটা দেখা দেবো যাতে আরও পাঁচটা কাজ আমি পাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি এই এলাকায় ঢুকছেন, এখানের কাজ দেখে মানুষের যাতে পছন্দ হয় এইভাবে কাজ করবেন এবং কম খরচের মধ্যে যাতে রং করতে পারে, এই একটা আর কি সিস্টেম করছেন আপনি, তাই তো?
জি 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 জি
আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, ভাইজানের কথা শুনলেন আর বাড়িটির ভিডিও আপনারা দেখলেন ভিতরে কি কি আছে। তো এই বাড়িটি কিন্তু এই অবধি বলতে এখন যে অবধি কাজ কমপ্লিট করা হয়েছে, এই বাড়িটিতে কিন্তু বিদ্যুৎ নেই আপাতত। টোটালি সোলার প্যানেল দিয়ে বিদ্যুৎ সংযোগ করা হয়েছে, বলতে সৌর বিদ্যুৎ দিয়ে কিন্তু এই বাড়িটির টোটাল কাজ এখন আপাতত করা হয়েছে। তো সব মিলিয়ে বাড়ির মালিক বলছে যে আঠারো লক্ষ টাকা এ যাবৎ মানে আর কি বাড়িটিতে খরচ আসছে না ভাই? এরকমই এরকমই তো বলছে না, আঠারো লক্ষ টাকার কথা বলছে।
জি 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 আঠারো।
তো আপনারা এরকম একটি বাড়ি করতে পারবেন আঠারো লক্ষ টাকায়। এরকম সুন্দর ব্রিক ওয়াল একতলা ফাউন্ডেশনে যারা বাড়ি করতে চান তারা কিন্তু কম খরচের মধ্যে আর কি করতে পারবেন। আমরা বাহিরের লোক আরও দেখাবো আপনাদের। বন্ধুরা, বাড়িটির টোটাল মাপ আছে তেরোশো স্কোয়ার ফিট। ভেতরের ডিজাইনগুলো তো দেখলেন, একটি ডাইনিং, চারটি বেডরুম, একটি কিচেন, দুইটি বাথরুম সহ সর্বমোট আঠারো লক্ষ টাকায় এই বাড়িটি কমপ্লিট হয়েছে। নতুন নতুন ডিজাইনের বাড়ির ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।